হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা যাবো আজকে ছিপ ফেলতে সব বন্ধুদের সঙ্গে। আমার বন্ধুরা আমায় ফোন করেছিল, আসো ভিডিওটা পুরো দেখা যাক, মজা আসবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমরা অটো ধরবো এখন, অটো করে যাবো। এখানে কতক্ষণ লাগবে? এখানে কতক্ষণ লাগবে? 20 মিনিট। 20 মিনিট লাগবে। আমরা অটো করে যাবো এখান থেকে। हम लोग আয়া দাদার অটো আমরা চেঞ্জ করবো এখন, টোটো চেঞ্জ করে আমরা ওইদিকে আগে আরেকটা টোটো ধরতে হবে আমাদেরকে। এখানে আমার অটো ছেড়ে দেবো, এখানে এসে আমরা আগে যাবো, যখন আরেকটা টোটো চেঞ্জ করবো আমরা। আমরা এই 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 অটো করে আমরা যাবো। আমরা বসে পড়েছি অটোতে, আমরা অটো চেঞ্জ করি। এখান থেকে এখন 1 ঘন্টা যেতে হবে এখান থেকে। বুঝলে কিছু বলো? হ্যাঁ প্রা
हाँ, कैसे हो?
कैसे हो? ঠিকঠাক।
আমরা চলে এসেছি, আমরা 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 এখন নামবো এখানে। আমরা চলে এসেছি, আমরা এখানে অটোতে নেমে পড়বো, আমরা অটো ছেড়ে দেবো। পাওয়া যাবে।
ছোটা নেই, ছোটা নেই বলি 50 টাকা।
পরে আবার আমি একটা কোল্ড ড্রিঙ্ক নিচ্ছি, আমাকে বলেছে ব্যাগ করে নিতে। আমি একটা কোল্ড ড্রিঙ্ক নিয়েছি, এখন দিচ্ছি আমার বন্ধুকে। ঠিক আছে, মাছ ধরার জন্য যাচ্ছি আমি। এটা এটা অনেক ভয়ঙ্কর জায়গা এখানটা বন্ধুরা, তুমি দেখতে পাচ্ছ এখানটা। চারিদিকটা ঘুরে দেখাবো, মানে কোথায় কেউ নাই, মানে কোথায় কেউ নাই। এখানে আমরা যাবো মাছ ধরতে। আছে অনেক ভেতরে আছে আমার বন্ধুরা, আছে অনেক ভেতরে আমার বন্ধুরা আছে, তাদের কাছে আমি যাবো। আর কত দূর যেতে হবে? ও দেখতে পাচ্ছ আমার বন্ধুরা যাচ্ছে আগে থাকতে, ওখানে আরো অনেক সবাই আছে। আর কত দূর যাবো? আর কত দূর? বন্ধুরা দেখো জায়গাটা, দেখো লোকেশনটা দেখো বন্ধুরা, দিল খুশ করে দেওয়ার মতো লোকেশন। কিন্তু যেতে আমার ভয় লাগে, এখানে অনেক ছেলেরা নেশা করছে, এখানে ভেতরে জঙ্গলের ভেতরে অনেক ছেলেরা নেশা করছে। আমরা এসেছি একটা জঙ্গলে। দেখো বন্ধুরা ভিউটা দেখো। এই তোমরা কি করছো জ্যোতিষ ভাই, তোমরা কি করছো? হ্যাঁ, কোন কচু পাতাগুলো কয়? হ্যাঁ, আমরা যাওয়ার সময় তুলে নিয়ে যাবো। কোন কথা বলছিস?
আর কত দূর গো, আমি তো ওর কাছে পালিয়ে চলে এসেছি।
হ্যাঁ আমি আছি, আমার বন্ধু আছে, আমরা একসঙ্গে এসেছি। ভাই দেখো ভেতরে ভিউটা দেখো খালি, কত সুন্দর জায়গা,
আরো নামিয়ে ওই যে ভেড়া চড়ছে দেখেছ? ভেড়া ওইখান দিয়ে আছে নাকি?
কত সুন্দর জায়গা।
ভেড়া চড়ছে, আমি ভেড়া চড়ার কাছে চলে এসেছি,
চলো বন্ধু আমরা আগে যাই,
মাটির রাস্তা আছি।
আমি ওই দিকটা দেখাবো কত সুন্দর ভেড়া চড়ছে।
ভাই নজারাটা খালি দেখো, খালি কত সুন্দর নজারা। আমরা শহরতে গ্রামের মধ্যে ছিপ ফেলতে এসেছি এখানে। আমার বন্ধুরা দুটো ডাল ভেঙেছে, আমাদের ডোর বংশী দুটোই আছে। এই হচ্ছে আমাদের ক্যাম্পে আমাদের বন্ধুরা আছে এখানে অনেক। আমি নামবো, দেখো। আরে সপ্তাহে একবার এনজয় করতে তো আসা এখানে। আমাদের রবিবারে ছুটি থাকে, আমরা এখানে এনজয় করতে আসি। আমার বন্ধুরা এসেছে, তাদের সঙ্গে আমি, আমাদের ডাকছে নাকি ওখানে? তো আমরা ওখানে যাই দেখি কি দেখেছে ওখানে। ভাই বাকি খাতারনাক জায়গা আছে, হ্যাঁ বল, খাতারনাক জায়গা, যেই দিকটা দেখবে দিল খুশ হয়ে যাবার জায়গা। আরো সবাই আছে এখানে ভেতরে, সব ভেতরে ঝোপে ঝোপে লুকিয়ে আছে, তাদেরকে খুঁজতে হবে আমাদেরকে। ছিপ ভুলে চলে এসছে, আমার ছিপ নিয়ে নিয়ে আসতে হবে। এই হচ্ছে ছিপ, এতে আমরা ডোর বংশী লাগাবো, লাগিয়ে ফেলবো ছিপ। নিয়ে যাচ্ছে ওদের নিয়ে, তোমার ডাকলো। মাছ পড়েছে। কোথায় কোথায় তো নামলি? হ্যাঁ এটা দিয়ে হবে। জায়গা বহুত খাতারনাক জায়গা, তবু যাবো ওখানে, নামবো। কাঁটাই কাঁটা ভাই, আমার প্যান ফ্যান জড়িয়ে গেছে কাঁটায়। দেখো তোমরা, ওই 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 কাঁটা এসব চার বানাচ্ছে।
এই উঠেছে, উঠে উঠেছে।
মাছ উঠে আমার ভাই একটা মাছ ধরলো এখন।
ইউটিউব করছে।
মাছ হচ্ছে ভাই,
ওই তো ওইখানে আছে।
এখানে মাছ দেখতে হবে, ট্যাংরা মাছের বাচ্চা সব।
বাজি আর মাটি দেবো কি দেখো তো। দাও দাও, সব ভালো করে মাখো, তৈরি করো।
আমাদের সব রেডি হচ্ছে এখন, ছিপ ফেলার জন্য সব রেডি হচ্ছে। আমাদের জ্যোতিষী ভাই রেডি করছে, এই বংশী বার করছে,
আচ্ছা
টাকা তোলো না গো,
তুলে যারা কাতলা মাছ তুলেছে, খুব বড় শহরে মুড়ি মাছটা বড় বড় শহরে মাছ না না দেখে দেখে দেখা তো হাত।
উঠবে ওখানে।
ঠিক আছে ঠিক আছে রাখ।
বড় সড়ো
এটা বড় ট্যাংরা উঠেছে,
ভেজে ভাত কড়মড় কড়মড় করে খাবো।
যে দাদা তুলেছে দেখো, দাদাকে দেখো, দাদা তুলেছে, কিন্তু মাছ ওই দাদা এই মাছ পড়ছে। ওই দেখো মাছ দেখো, হ্যাঁ মাছে মাছ কাটে, মাছে মাছ, কত মাছ ধরেছে, শুধু পুঁটি মাছ আর ট্যাংরা মাছ। ভাই এখানে আসা মাছ ধরতে নয়, এখানে সময় পাস করার জন্য আসা। আমাদের রবিবার ছুটির দিন, তার জন্য এখানে আসা। ভাই একটা মাছ তুলেছে, ট্যাংরা মাছ, দেখো ট্যাংরা মাছটা দেখো,
তোমাকে নিয়ে এসেছো?
এই তো হ্যাঁ, তো কাতলা মাছের বাচ্চা।
সত্যি কাতলা মাছের বাচ্চা। দেখি দেখি সুতোটা দিয়ে দেখা, সুতোটা দিয়ে দেখা। এই নেহারটাই, এই যে নেহারটা বলে, এই নেহারটা হচ্ছে আমাদের ইন্ডিয়া হয়ে পাকিস্তান গেছে। বেশি এখানে যা বেশি দূর নয় পাকিস্তান, এখান থেকে যারা যারা 8-10 কিলোমিটার আছে পাকিস্তান বর্ডার।
রাস্তা হ্যাঁ,
আগে আমরা এখানে ছিপ ফেলতে এসেছি, পাকিস্তানের কাছেই ছিপ ফেলতে এসেছি আমরা।
পাকিস্তানের বর্ডারের কাছাকাছি মোটামুটি।
ভাইজান তুমি এইখানে কতদিন ধরে এটা বলো?
হ্যাঁ, আমি এখানে মোটামুটি 2-3 বছর আসছি মাছ ধরতে, কোনো অসুবিধা কিছুই নেই। কিন্তু এই জায়গাটা খুব ভালো। আমাদের রবিবারে আমরা এখানে ছুটি, মাছ ধরি চাই না করে আমরা ছুটি এখানে কাটাতে আসি। এই কারণেই যে এখানে এসে আমাদের ভালো লাগে, মানে আমাদের যে দেশের মধ্যে পরিবেশটা, এখানের পরিবেশটা একই লাগে, সেই কারণে আমরা এখানে।
কিন্তু এখানে যে আগে আমি অনেক বাঙালিকে জিজ্ঞেস করি যে এখানে মাছ ধরতে আসে, এই যে জায়গাটা বলে নাকি খুব খারাপ জায়গা, এখানে সব ছেলেরা নেশা করে আর করে, সেরকম কিছু ব্যাপার আছে?
না না, আমাদের সাথে আজ 2-3 বছর হয়ে গেল আমরা আসছি। আমরা একা আসি না, আমরা মোটামুটি 4-5 জন মিলে আসি। আমাদের সাথে সেই জিনিসটা কোনোদিন হয়নি, যেটা হয়নি সেটা এ করবো না, যেটা এটা সেখানে সেরকম পরিস্থিতি নেই।
বাকি তুমি অমৃতসরে কতদিন ধরে আছো?
হ্যাঁ, মোটামুটি 18-19 বছর হয়ে গেছে আমি অমৃতসরে আছি। 18-19 বছর হয়ে যাবে অমৃতসরে। আমি এখানেই কাজ শিখেছি, এখানেই সব কিছু আমার।
কিন্তু আমাকে যুধিষ্ঠির ভাই বলেছো চলো ছিপ ফেলতে যাবো, তোমার কথা বললো, দাদারা সব ছিপ ফেলতে গেছে, চলো তাহলে তুমি ঘুরে আসবে ওখানে। আমি তো প্রথমে আসতে চাইছিলাম, আমার ভয় লাগে, কিন্তু এসে এত সুন্দর জায়গাটা আমার লেগেছে তোমার বলে বোঝাতে পারবো না, এত সুন্দর আমার জায়গাটা লেগেছে।
না, জায়গা খুব ভালো।
তোমরা দেখো বন্ধুরা সব জায়গাটা এত সুন্দর, এনারা চটপট পেতে পুরো দেশেরই আমাদের যে গ্রামে গঞ্জের যে পরিবেশ, তো সেম এরকম পরিবেশ।
এটা আমাদের দেশের মতন, দেশে যেমন আমরা নদীতে ইয়া পুকুরে মাছ ফেলি, মানে সেম জিনিস এখানেও, মানে কোনো এ নেই, মানে কেউ আমাদেরকে আপত্তি করে আমাদের নিজেদের ভাবে আসি, নিজেদের মতন আমরা মাছ তুলি। যেটুকু পুঁটি মাছ আসুক ইয়া ট্যাংরা মাছ আসুক, খুব ভালো লাগে। মানে
ওই জায়গাটা আমার খুব সুন্দর, লোকেশনটা খুব সুন্দর লেগেছে আমার। বাকি আরও সবাই যদি কোনো বন্ধু যদি আসতে চায় এখানে, এখানে এলে খুব ভালো লাগবে এখানটা। আমাদের রবিবার বাঙালি অনেক ছুটি পাওয়া যায়, ঠিক আছে, রবিবার পুরো বাঙালিদেরই কাজের ছুটি থাকে।
অমৃতসরে যারা আছে,
অমৃতসর যারা আছে বাঙালি, বাঙালি অবাঙালি ভাইয়া সবাইদেরই ছুটি থাকে।
অমৃতসরে যারা আছেন সবাইকে রিকোয়েস্ট, যদি আসতে চান রবিবারে আসবেন। মাছটা যেখানে ধরা হয়,
এখানে অমৃতসর শহর থেকে আসতে কীভাবে আসতে হবে একটু বলে দেবে দাদা?
এখানে আসতে গেলে লোহাগড় থেকে তো অটো করতে হবে। অটো করে কি বেড়া না কি
ব্যারিকেড
লেহার বললেই হবে। অমৃতসর তোমার লোহাগড় থেকে নেহার বললেই হবে।
মানে আরে বললো অটো তো কত করে নিয়েছে?
ও 30 টাকা করে সাবারি এখান থেকে, লোহাগড় থেকে।
হ্যাঁ তো খুব হ্যাঁ খুব সস্তা রেট, আসতেও কোনো অসুবিধা নেই, একারও আসতে পারবে, কিন্তু এলে সত্যি খুব ভালো লাগবে এখানে।
হ্যাঁ।
বড়দা মাছ কিছু হলো? হ্যাঁ আমার দাদা মাছ ধরেছে, দেখো দেখো দাদা দাদা হুইলি করে মাছ ধরেছে।
হইলে পুঁটি মাছ,
আরে পুঁটি মাছ কোথায়? এটা একটা কাতলা মাছ, একটা কাতলা মাছের বাচ্চা আছে, আর একটা নামটা কি বলে, এ তিমি মাছের বাচ্চা আছে।
পুঁটি মাছ আর ট্যাংরা মাছ দুটো না
আমার দাদা কিন্তু মাছ ধরে খুশি। এনে দাদা মাছ কদিন ধরে ধরতে আসে দাদা?
মাঝখানে হবে।
এখানে খায় অনেকে, কিন্তু আজ সেরকম মাছ খাচ্ছে না, পানি কম আছে আজকে।
আচ্ছা, জল কম আছে তো ওই জন্য।
আজ মাছ পানি কম আছে বলে মাছ খাচ্ছে না আজকে। বাকি ভাই যেমনই হোক জায়গাটা বিশাল মন খুশ হয়ে যায় পুরো। এখানে আসা এরম জায়গায় মাঝে মধ্যে আমাদের আসা দরকার আছে।
কোন দিক দিয়ে নামতে হয়? এদিক দিয়ে?
ওই তো ওটা দিয়ে নামো। এখানে আমার এক ভাই প্রথম ছিপ ফেলছিল, ভেতর দিকে আছে, বাকি এখানটা দেখো বন্ধুরা জায়গাটা কত সুন্দর, গা ছমছমে জায়গা, পুরো পুরো গা ছমছমে জায়গা এখানটা। প্রথমেই আমি আসতে চাইছিলাম না।
ওই হয় কি সুন্দর জায়গা দেখেছো? জায়গাটা ভিউটা দেখো দাদারা, পিকনিক করতে এসে খুব ভালো জায়গা, এখানে বসে পিকনিক করা যাবে, রান্না বান্নার ব্যবস্থা আছে, সব করতে পারে এখানটা। দেখো জায়গাটা। বাকি ওই দিকটা আরো ঘন জঙ্গল আছে, ওই দিকটা গেলে হবে না আমার, আমি একা আছি এখন এখানে। বাকি আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানটা। এখানে একটা বড় ডুম্বুর গাছ আছে, এটা হলো ডুম্বুর গাছ। আমাদের বাঙালিরা অনেক শহরে, এখানে শহরে ডুম্বুর পায় না, কিন্তু এখানে একটা ডুম্বুর গাছ, বড় ডুম্বুর গাছ আছে। এই গাছের এখানে আমাকে অনেক সাবধানে চলতে হবে, এখানে জঙ্গলে সাপ থাকার ভয় আছে। এই খেজুর গাছের মধ্যে দুটো তুতা পাখি বসে আছে, আমি জুম করবো করে দেখাবো। তবে ভাইদেরকে বলছি এখানে কেউ একা আসবে না, এখানে একা এলে বিপদই আছে। এখানে এই জায়গাটা খুব সুবিধারও নয়। এখানে আমি যখন প্রথম দিকে আসছিলাম আমার ক্যামেরা বার করতেও ভয় লাগছিল আমার, কারণ প্রথমে ঢোকার মুখে দিয়েই দেখছি দুটো ছেলে মানে খুব খারাপ নেশা করছিল, খুব খারাপ নেশা যেটা বলে সেই নেশা করছিল। সেটা দেখে আমি ক্যামেরা আর ভয় বার করিনি। আর জায়গাটা খুব একটা সুবিধা না, এখানে সবসময় সাবধানে আসতে হবে আর সঙ্গে গ্রুপে আসতে হবে, সিঙ্গেল কেউ এখানে আসবে না, এটা আমি বলে দিচ্ছি, এখানে সিঙ্গেল কেউ আসবে না। সিঙ্গেল এলে ভয়ের কারণ আছে, এখানে সব পরিবেশ ভালো না। এখানে প্রায় ধান কাটার সময় হয়ে গেছে, কিছু কিছু জায়গায় কাটছে আমি দেখলাম, আমি দেখাবো, দূরে ধান ক্ষেত দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাবো। আর ধান ক্ষেত দেখা যাচ্ছে, ধান খেতে প্রায় ধান কাটার সময় হয়ে গেছে, প্রায় ধান কাটার সময় হয়ে গেছে, কিছু কিছু জায়গায় কাটাও হয়ে গেছে ধান আমি দেখেছি। ওই দেখা যাচ্ছে বাড়ি, গ্রাম, গ্রামের মধ্যে একটা পাকা বাড়ি আছে।
গাইস
দেখো আমরা বন্ধুরা কত সময় মাছ ধরতে এসেছি, সব বড় বড় মাছ পাওয়া যাচ্ছে এখন।
ছোট মাছ পাঁচ পাতলা মাছ।
মাছ দেখতে পাচ্ছি এখানে মাছ খেতে।
এই একটা কাতলা খেলো, ফুলে গেল।
আমাদের দাদা কিছু বলবে?
আমার বলতে উল্টো পাল্টা কিছু বললাম।
ক্যামেরা ধরেছে।
আমরা এখানে অনেকজন এসেছি, প্রায় 10-15 জন এখানে এসেছি মাছ ধরতে।
দুটো ডুমুর পারলে হতো তো।
আমরা এখানে অনেক সবাই মাছ ধরছি। আমাদের মাছ এখানে পেয়েছি প্রায় 500 মতন মাছ পেয়েছি আমরা, কিন্তু মাছগুলো ছোটো সাইজ, মানে বাটা মাছের চারা আছে।
মাছটা দেখাও।
দেখা যাচ্ছে না আমার মাছ।
তোকে দেখা যাচ্ছে না।
মাছটা দেখানো রে।
এই মাছটা দেখো একবার, দর্শককে মাছটা দেখো একবার।
তাই খেয়ে ফেলেছে। এই কাতলা মাছের বাচ্চা ছোট্ট ছোট্ট।
এই তো দাঁড়া জুম করে একটু মাছটা দেখাই। এই সাইজের মাছ হচ্ছে, বেশি বড় হয় না, কিন্তু আমরা এখানে এসেছি সময় পাস করতে এসেছি। আজ ছুটির বাজার, তাই জন্য এখানে এসেছি।
আর পুঁটি মাছ এর থেকে বড় কোথা থেকে পাবে? হ্যাঁ, ওকে দরকার পড়ে ওর ইয়েটা নিয়ে শেকল দিয়ে দাও ওকে। ওই আমার বিড়ি খাচ্ছি ভিডিও করিসনি তো?
একটা বড় ক্যাংড়া পড়েছে।
হ্যাঁ বুঝলে তো, কিছু ভাঙবে না। ওই ডগগুলো নিয়ে ওই শেকল করিয়ে দাও ওকে, কামড়াবেও না, কিছু করবে না।
তোমাদের মাছ কত রয়েছে ভাই?
এই তো
প্রায় 1.5-2 কিলো হবে,
1.5 কিলো, 1.5 কিলো উপরে হবে।
1.5 কিলো পড়ে আছে ভাই। এই ভাই প্রায় 500 মাছ ধরেছে। বন্ধুরা, আমাদের মনটা খুবই খারাপ হয়ে গেল। আমাদের এই জালটা ছেঁড়া ছিল দেখেনি, কিন্তু জালে যা মাছ ধরেছে সব চলে গেছে পানিতে। তো জালটা দেখি আমাদের মনটা খুবই খারাপ হয়ে গেছে। দেখো একবার জালটা, জালটা দেখাও। জালটা পুরো ছেঁড়া, কিন্তু সব মাছ চলে গেছে, আমরা দেখেনি। চলো নিশ্চয়ই গেছে, চলো পরে ধরবো মাছ এসে ফেরো। আমাদের মাছ ধরা এখানেই শেষ, আমরা এবার বাড়ির দিকে রওনা হবো।
হ্যালো গাইস,
আমাদের দাদা কিছু বলবে? দাদা, মাছ ধরে কেমন এনজয় করলে?
মাছ ধরে খুব ভালো লাগলো।
আরে দোকানে যাবি তো অন্য কোথায় যাবি?
খুব মস্তি করে মাছ ধরেছি। এই চ্যানেলটায় আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা মাছ ধরেছি, খুব হ্যাপি, বিরাট মস্তি এসছে।
কিন্তু এই জায়গার লোকেশনটা কেমন?
লোকেশন হেভি, একদম পারফেক্ট, একদম দেশের মতন।
চলো আনন্দ পেয়েছি আমরা, মাছ ধরেছি।
হয়তো বিদেশে আছি, খুব ভালো লাগলো মাছ ফাছ ধরে, খুব এনজয় করেছি। আবার নেক্সট টাইম আবার আসবো, আবার আপনাদের দেখাবো নতুন ভিডিও আবার আসবে।
চলো বাড়ি যাওয়া যাক তাহলে, এখন বাড়ি যাওয়া যাক।
এখন বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ চল, হ্যাঁ বাড়ির দিকে রওনা দাও।
চলো এখানেই মাছ ধরা শেষ, আমরা এখন বাড়ি ফিরবো। আমরা চলে যাচ্ছি বাড়ি এখন, আমাদের মাছ ধরা এখানেই শেষ। বলো গৌতম দা, তাহলে আমরা কি রবিবারে বিয়াসে যাচ্ছি নাকি আমরা রবিবারে?
হ্যাঁ, নেক্সট সপ্তাহে আমরা,
দেখো এখানে এই যে অমৃতসরের মধ্যে এই খেজুর গাছটাকে বেশি খুশি হয়ে গেছি, কারণ আমরা কখনো দেখিনি, ঠিক আছে? আমি অনেকদিন ধরে এখানে এসেছি, এই খেজুর গাছটা কখনো দেখিনি আমাদের অমৃতসরে।
হ্যাঁ
এখানে
খেজুর তো এখন নেই অফ টাইমে, ওটা তোমার কি মাসে হয়?
ওটা শীতকালে হয়।
হ্যাঁ, খেজুর এলে আপনাদের দেখাবো, আপনারা ভিডিও দেখতে থাকবেন।
হ্যাঁ,
বাকি এখানে সব লেডিসরাও সব ছিপ ফেলতে আসে। জায়গা
এখানে নিয়ে এসেছে। আমার আসা খুবই ইচ্ছা ছিল, বহুত দিনের ইচ্ছা ছিল এখানে আসার, কিন্তু আমাদেরকে গৌতম দাই নিয়ে এসেছে, এর জন্য গৌতম দাকে ধন্যবাদ।
খুব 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 সুন্দর জায়গা, সবারই ভালো লাগবে আশা করি। এখানে এলে পুরো দেশের মানে গ্রাম শহরের মতন পরিবেশ এখানে খুব সুন্দর।
হুম
তো দাদাদের আরো ওখানটায় যে জল নামছে আমাদের পোল থেকে, ওখানটা দাদা আবার দেখাবেন।
হুম। তাহলে এই নদীটা এদিকে কোথায় যাচ্ছে নদীটা?
এটা পাকিস্তানের ওইদিকে যাচ্ছে, পাকিস্তানে চলে যাচ্ছে জলটা।
তাহলে এখানে পাকিস্তান কতক্ষণ লাগে?
পাকিস্তান আমাদের মোটামুটি আধ ঘন্টার লাগবে বর্ডার।
আধ ঘন্টা লাগে, মোটামুটি 10-12 কিলোমিটার।
হ্যাঁ বর্ডার।
এই তোমরা কি করছো?
কালকে আমাদের এখানে বিরাট, কালকে রাত্রিরে 10টার পর, কালকে রাত্রিরে 10টার পর বিরাট এখানে ঝড় হয়েছে, সেই জন্য এই গাছগুলো সব।
গাছটা ভেঙে যাবে, গাছটা ভেঙে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, সে ঝড়ের ভিডিও আমার কাছে একটা আছে, আমি দেবো সেটা।
আচ্ছা রাত্রিরে
হ্যাঁ, রাত্রে ঝড়ের ভিডিও আমার কাছে একটা আছে।
আপনারা দেখতেই পাবেন, মানে গাছ শুয়ে আছে, মানে কালকে রাত্রিরে ঝড় যে হয়েছে সেই ঝড়ে গাছগুলো এরকম হেলে যাচ্ছে সব।
হ্যাঁ, আমরা তো শহরের মধ্যে থাকি, আমরা বুঝতে পারিনি ততটা, কিন্তু এই গ্রাম অঞ্চলের দিকে বহুত বহুত হয়েছে ঝড়টা।
হ্যাঁ, আর গ্রামের দিকে আমরা এসছি আজকে।
এ ভাইজান
ওই ওই ওই
আসতে দেখে শুনে লেগে যাবে। আমরা জঙ্গলের বাইরে চলে এসেছি, এবার আমরা অটো ধরবো এখান থেকে। অটোর জন্য নাই আছে, এবার আমরা অটো ধরবো এখানে। এখান থেকে অটো ধরে আমরা লোহাগড় যাবো। Hello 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 hello. আমরা সবাই অটোর জন্য দাঁড়িয়ে আছি, অটো ধরার জন্য দাঁড়িয়ে আছি, একটা অটো পাচ্ছি না। এখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে, কেন এটা আউটসাইড এরিয়া, এখানে আমাদের ওখানে অটো পাওয়া যায় না, ঝপ করে পাওয়া যায় না অটো। তবে অটো পাচ্ছি না আমরা, আমাদের দাঁড়াতে হচ্ছে অনেকক্ষণ। আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা একটা টোটো পেয়েছি।
ਜਲਦੀ ਨਾ ਸਰ ਪਾਪਾ ਵੇਖ ਲਾ।